বর্তমানে পোল্যান্ডের ভিসা হয় না, আপনারা সবাই জানেন, এবং সবাই চেষ্টা করতেছেন, অনেকেই চেষ্টা করে ভিসা গেছেন, অনেক চেষ্টা করে ধরা গেছেন, অনেকে চেষ্টা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভাই ভিসা হয় না, এটা হবে না, এটা স্বাভাবিক, এটা নর্মাল বিষয়, এটা এটা কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয় না। ভিসা হবে না এটাই স্বাভাবিক, কিন্তু এর মাঝেও আপনাকে চেষ্টা করে যেতে হবে। তো আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছু আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি কিছু গুরুত্বপূর্ণ লিঙ্ক দিয়ে রাখবো। এই লিঙ্কগুলোর মধ্যে ঢুকে আপনারা চাইলে নিজে নিজে কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার যোগ্যতার পরিচয় দিয়ে আপনি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি আসতে পারবেন। আমি কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যারা আপনার এক্সপিরিয়েন্স আছে আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে অবশ্যই আপনি কাজে লাগাতে পারবেন। ভাই চেষ্টা, সফলতা এগুলা মানুষের নিজের মাধ্যমেই থাকে। এখন আমরা যদি চেষ্টা না করি, চেষ্টা না করলে আপনি আসতে পারবেন না। এখন ইউরোপে আসার পরেই আপনি এখানে আসলেই অনেক কিছু করে ফেলতে পারবেন, জিনিসটা কিন্তু এমন নয়। আপনার যদি কাজ জানা থাকে, ভাই আমরা কেন গুরুত্ব দিই বারবার? অনেকেই বলে ভাই আমাকে এই কাজটা একটু একটা কাজের ব্যবস্থা করে দেন, ভাই একটা এই সমস্যা আছি, ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন। এই সমস্যাগুলো আর থাকবে না। তখন আপনিই বলবেন যে ভাই আমার কোম্পানিতে লোক নিবে, আমার এখানে লোক পাঠান, ঠিক আছে? তো আমি বলবো যারা এই ইউরোপের জন্য চেষ্টা করবেন, আমি বলবো ভাই আপনি যে কোনো একটা কাজ শেখেন, কাজ শিখে আপনি যদি বারবার চেষ্টা করে যদি আপনি ভিসা পান নাই বা আপনি আসতে পারেন না, আমি বলবো আপনাকে একটা কাজ শিখে সেই কাজের সার্টিফিকেট সব নিয়ে এম্বাসিতে জমা দেন। যদি ভিসা না হয় তখন বললেন, অবশ্যই আপনাকে সে কাজের সার্টিফিকেটগুলো এম্বাসিতে জমা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাই ভিসা হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। কারণ এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো, আপনি এডুকেশন সার্টিফিকেট না থাকুক, আপনি এডুকেশন কোয়ালিফিকেশন নাই, কিন্তু আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা বুঝতেও চেষ্টা করি না। আমি বলবো আপনাকে একটু চেষ্টা আপনাকে অনেক দূরে পৌঁছা দিতে পারে। যোগ্যতাটা কত গুরুত্বপূর্ণ, যেটা যে যেখানে থাকে সে সেখানকার অবস্থা বুঝতে পারবে। সুতরাং আপনি কাজ যদি চান, আপনি যদি আসতে চান, আপনি শত চেষ্টা করে যেহেতু আপনি ভিসা পান নাই, আপনি রিজেক্ট হয়েছেন, কোনো না কোনো কারণে আপনাকে রিজেক্ট করছে, আমি বলবো আপনাকে ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যদি এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো আপনি জমা দেন, আমি মনে করি আপনি ভিসা পাইতে আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। একটু চেষ্টা করবেন, চেষ্টা করলেই আপনার জন্য অনেক ইজি হবে। একটু চেষ্টা করেন ভাই। যারা মনে করেন যে হতাশাগ্রস্ত হয়েছেন, বারবার চেষ্টা করবেন, ভাই পোল্যান্ডে আসতে হবে জিনিসটা এমন না। আপনি ইউরোপের যেই কোনো দেশে, সেটা রোমানিয়া হোক, সেটা ক্রোয়েশিয়া হোক, সেটা হাঙ্গরি হোক, সেটা মলদোভা হোক, সেটা লিথুনিয়া হোক, সেটা ইস্তোনিয়া হোক, এনি কান্ট্রি, আপনি যে কোনো কান্ট্রির জন্য চেষ্টা করেন, যোগ্যতা সার্টিফিকেটগুলো দিবেন, আপনার প্রপারলি ডকুমেন্টগুলো দিবেন, সঠিক ডকুমেন্টগুলো দিবেন, তাহলে কিন্তু ভাই ভিসা হবে। আর আমি এই ভিডিও ডিসক্রিপশনে অনেক কোম্পানির লিঙ্ক দিয়ে রাখবো, এই কোম্পানিগুলো ঢুকে আপনারা চেষ্টা করেন, আবেদন করেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য থাকলে অবশ্যই ভিসা পাবেন। জি, আসসালামু আলাইকুম।